নমস্কার, আমি পুকলু, আপনারা দেখছেন বারোভাতারি নিউজ চ্যানেল। তো আমাদের সঙ্গে রয়েছে সাংবাদিক পোকলা এবং ক্যামেরাম্যান চেলটু। তো আমরা এখন সরাসরি চলে যাচ্ছি সেই নেট দুনিয়ার বিখ্যাত ভাইরাল ফোনপে পকেট পরোটা রাজুদা। তো এখন আপনারা দেখতে থাকুন। পোকলা, পোকলা, তুমি শুনতে পারছো? Can you hear me? Can you hear me, Pokla?
আমি শুনতে পাচ্ছি, একদম শুনতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি রাজুদার দোকানে খুব ভিড়, পরোটা খাওয়ার জন্য এসেছে। সোজাসুজি রাজুদাকে আমরা প্রশ্ন করব যে রাজুদা, আপনি দিনে কতগুলো পরোটা বিক্রি করেন, একটু বলবেন?
সেল একটু বেশি হয়, কিন্তু আমি সেই 400 পিসই আনছি, বেশি একটা আনা হচ্ছে না।
এখন আমরা রাজুদার থেকে একটা গান শুনে নেব। অনেকেই বলছে রাজুদা একটা গান করেছে।
Hey you, listen to me, pocket paratha খাবে তুমি।
তো আমি এখন রাজুদাকে বলবো রাজুদা সেই ফেমাস ডায়লগটা বলতে। রাজুদা, আপনি যদি আপনার ফেমাস ডায়লগটা একটু বলতেন।
প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা দিয়ে মাত্র 30 টাকা। যেতে হবে না ট্রেনের টিকিট।
তো ইতিমধ্যেই আপনারা দেখতে পেলেন আমাদের নেট দুনিয়ার সেন্সেশন রাজুদা ফোনপে পকেট পরোটার ইন্টারভিউ। তো দেখতে থাকুন বারোভাতারি নিউজ চ্যানেল।